সালাম আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের vlogটা একটু অন্যরকমের। আমরা হচ্ছে যে আমাদের গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঠলিচু গাছ বা আশফল, মানে আমরা এখানে গ্রামের ভাষায় আশফল বলি, এটাকে কাঠলিচু বলা হয়। সো ওই গাছে উঠবো, উঠে আমি আর রহমত তো অলরেডি গাছে উঠে গেছে, আমার প্রাণের ভাই বস্তু বন্ধু সে গাছে উঠে গেছে।
আমি আছি উপরে।
তো আমি উঠবো, উঠে দুইজন মিলে আশফল খাবো।
তুই কয় বছর পরে গাছ উঠছিস?
ভাই হ্যাঁ আল্লাহ, 4 বছর পরে আশফল গাছটাতে উঠলাম।
তুই কয় বছর?
আমি আর রহমত প্রচুর গাছে উঠতাম। আমি চট্টগ্রামে থাকতাম, যার কারণে এইগুলো আর এই সিজনে আমার আর এই আশফল খাওয়া হইতো না। আমি থাকতাম তখন চট্টগ্রামে। তো এ রহমত ভাই আমরা প্রচুর ছোটবেলায় কিন্তু প্রচুর গাছে উঠতাম এবং দুইজন মিলে প্রচুর প্রচুর খাইতাম।
আমিও কিন্তু খাই নাই, আমিও গাছে ওইটা দেখতো, ওইটা হয়েছে নাকি? ওই যে ওইটা খুঁজতো, ওই দেখছিস কত সুন্দর
তো গাইস এই দেখুন আমরা পারবো এবং দুজন মিলে সেই ছোটবেলার স্মৃতিতে হারিয়ে যাবো। এই যে দেখুন, না এটা মিষ্টি হয়নি।
হয়েছে না?
এই যে রহমত ভাই, তুই কয় বছর পরে গাছে উঠছিস?
আমি হচ্ছে 5 বছর পরে এই গাছে উঠতেছি, মনে হয় 8-10 বছর পরে। কারণ এই গাছে তো আমি আর ওই ছোটবেলায় এই 3, 4, 5-এ থাকতে উঠছি, তারপরে তো আর উঠি নাই।
গাইস এই গাছটা কিন্তু আমাদের বয়স জন্মেরও মানে আগের গাছ, অনেক আগের গাছ। আর একটি মজার বিষয় হচ্ছে, গাছে ওঠার কথা শুনলি একটা মজার বিষয় হচ্ছে, এই যে নারকেল গাছটা দেখতেছেন, ছোটবেলায় একবার কৌতূহল বসে রহমত এই গাছে উঠতে গেছিল, উঠতে যেয়ে উঠছিল ঠিকই, কিন্তু শুকনো পাতার পর পাড়া দিয়ে ঠাস করে এই যে আমাদের এই পুকুরটাতে পড়ে গেছিল।
তাও তো কথা,
অনেক মজা, কি মানে মজা বলতে কি
সে সময় তো আমি 5-এ পড়তাম।
ভাই, তখন তো আমরা মনে করছিলাম কিরে তুই বেহুশ টেহুশ হয়ে গেলি। তো গাইস রিস্ক নিয়ে ভিডিওটা করতেছি, দেখুন আমরা
এই তুই আর আসিস না ভাই, আমি পড়ে যাবানি।
রহমত একটু মোটা তো যার কারণে ভয় পাচ্ছে। সমস্যা না ভাই, নিচে পানি, এই যে টাস করে পানি মরি পড়বি না।
আমার পানি তো মরবো না, না
তো ভাই সেরেক, ওই যে রহমত সামনে চলে আসছে, ও ছিটতেছে প্রচুর, এই দেখতে পাচ্ছেন গাইস।
ওটা ছেড়ে ফেললাম।
দেখি
যাই হোক, জাম গাছের মতো এত ই না, নরম না, না হলে আর ছিঁড়তে পারতাম না।
গ্রামের মজাই এরকম গাইস। আমরা অবশ্য এখন আধুনিকতার সাথে এত মিশে যাইনি, আমরা কিন্তু গ্রামের ঐতিহ্যটাকে ভালোবাসি। ছোটবেলায় যা যা করছি ওই অভ্যাসটা থেকে গেছে, তো এখন আমরা এই অভ্যাসটা চালু রাখি না ভাই। মানে আম জাম যেখানে আমি ঢাকা বলছে 26 তারিখে
তুই ঢাকা যাবি কবে? ও তাহলে 26 তারিখ পর্যন্ত এটা খাওয়া যাবে না, এখন খাওয়ার মতো পরিবেশ নাই।
পাইকারি জীবনে
আমিও 27-28 তারিখে যাবো ঢাকা, তার মানে এগুলো খাওয়া যাবে তখন।
ভাই। বড় দেখে, বড় দেখে যেগুলো কুলিতি খাইছে যে এরকম, এই যে গাইস দেখুন এগুলো হচ্ছে বাদুরি খাচ্ছে।
ঢাকা যাওয়ার আগে পাবো। ওই যে কুলিটা খাইছো তো?
তো এরকম দেখে পার, এরকম দেখে পার মিষ্টি হবে না।
ধর ওরকম নাই।
এই গাছে প্রচুর এই কাঠলিচু বা এই যে আশফল ধরতো, বাট এবারে অনেক কম ধরছে।
আমাদের কাছে ওই ছোট ছোট গাছ তাই খাই ফেলছে।
কিন্তু আসলে অনেক রিস্ক, একদম পানির উপরে তো, তার কারণে আমরা ভয়তে ওই আর রহমত ভাই হচ্ছে আগে প্রচুর সাহস ছিল, কিন্তু এখন মোটা তাজা হয়ে গেছে, তার কারণে ভয় পায়।
একটু নিচে ধর, আমি কিভাবে পারতেছি
ভয় পাচ্ছে কিন্তু।
এই পাকছে দেখ ওইগুলা, ওই দেখ পানির সাথে দেখ, পানির সাথে গুলো দেখ, পানি দেখছিস কি বড় বড় দেখছিস, ওই দেখ
হ্যাঁ হ্যাঁ নিচে গুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইস সেই মজা, আসলে এই মজাগুলো আপনারা বুঝতে পারবেন না যদি এরকম না করেন।
রে ওগুলো দেখ।
মানে গাছ থেকে এরকম পাড়ে খাওয়া, তাও গাছে বসে একদম পানির উপরে দেখুন, একবারে যদি একটু স্লিপ করে পড়ি পুরা পানিতে চলে যাব। রহমতের অবশ্যই পানিতে যাওয়ার অভ্যাস আছে না ভাই? এই দেখুন রহমত কি করতেছে, কুটা বানতেছে একদম। আমাদের পুকুরটা হচ্ছে অনেক গভীর, আর গভীর আছে না, পানি হয়তো কমে গেছে, বাট মানে এই ইয়াটা একদম পুকুরের পাড়ে।
গভীর কই গভীর আছে এখন?
গাছটা দেখুন পুকুরের পাড়ে, একদম পুকুরের পাড়ে, মানে পড়লেই একবারে শেষ না পানিতে। এই যে দেখুন গাইস রহমত কুটা বানতিছে,
দেখছেন আমার অবস্থা, আমি ঘামে কি হয়েছি।
সমস্যা নাই, এইটার একটা মজা আছে, আলাদা ফিলিংস। এই দেখুন গাইস,
এই ডালটা পারবো, এই ডালটা দেখছিস, দেখছিস জিনিস দেখছিস,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পড়ে যায় না পানিতে।
তুই কোটা ধরে রাখ, আমি নিয়ে আসি।
হ্যাঁ আমি ফোন ধরবো না কুটা ধরবো?
আমি যদি ব্যাংকে পড়ে যাই,
ফোন পড়লেই সমস্যা নাই, ওয়াটার প্রুফ না
হয় আমি যদি ব্যাংকে পড়ে যাই, তুই কি আমার ফোনও নিয়ে আসবি?
ভাই? পড়বি না, না তোর ফোন রেখেছি, পড়বি না ইয়াতে।
সমস্যা নাই, তোরটা আমারটা বেশি ওয়াটার প্রুফ।
গাইস দেখতে পাচ্ছেন, এই দেখুন কি আকারে লিচু ধরছে। অবশ্য অন্যবার আরো বেশি ধরে না রহমত, এবার তো অনেক কম। আর প্রচুর পরিমাণে বাদুর এসে এগুলা খাই, কারণ হচ্ছে আমাদের বাড়িতে আর মানুষ নাই তো, তার কারণে আমার
মানুষের গরু আছে। আহা মিস হয়ে গেল।
মানে খাওয়ার মানুষ কই আছে, ভাগ্নে ভাগ্নি তো নাই এখন, কেউ তো নাই, পিচ্চি নাই আর কি।
আচ্ছা পিসি নাই তাই কর,
পিচ্চি না থাকলে কি এটা মজা আছে? আমরা যখন আমরা এত বড় গেছি এখন তো আমরা পিচ্চি না। রহমত সারা জীবনে সে পিচ্চি থাকবে, কারণ সে বিয়ে করিনি।
কষ্ট হয়ে যাচ্ছে রে।
দেখুন গাইস রহমত হাফ প্যান্ট পরছে আজকে গাছে ওঠার জন্য।
ভাই তুই যদি একটু ধরতে পারতি তো
ভাই আমার ধরার একাই না, আমি বিপদে আছি, তো তো দেখাতে পারতেছি না।
আমারই কষ্ট। হ্যাঁ তো গাইস অবশেষে জমকালো সেই বড় বড় ফলগুলো আমরা পাবো।
অনেক কষ্ট করতেছে রহমত ভাই। দে আমার গালেরটা দে ভাই, গালে দে একটা, দে না দে, এদিক দে, কাছে দে।
এই দাঁড়া, এই পাইকে গেছে, পাইকে গেছে, এইগুলাই পাকছে। তো গাইস দেখতেই পাচ্ছেন এগুলোর সাইজ অসাধারণ এবং এগুলো পাকছে, এগুলো খাওয়া যাচ্ছে।
সেই তো গাইস এখন তো আপনারা জানেন সবাই মধুমাস চলে আর প্রচুর। এটা আমার পিছন দেখতে পাচ্ছেন জাম গাছ, আমাদের জাম গাছেও জাম ধরছে। ভাই জাম খাবি না? হুম হুম জাম আছে। তো এখন মধুমাস, আম কাঁঠালে ভরপুর গাইস, চলে আসুন গ্রামে আর গ্রামে ঘুরুন।
জাম তো আমার কাছে তো সব শেষ হয়ে গেছে।
আর আমাদের মতো এরকম বান্দরামি করুন। আসলে আমাদের ছোটবেলা থেকে ওই মনে করেন যে ওরকম নেশা পানি নাই না, আমাদের নেশার মধ্যে এরকমই যে ছোটবেলা থেকে ওই ছোটবেলায় যে কার্যকলাপগুলো করতাম ওইগুলাই আসলে আমাদের নেশা।
তো গাইজ আপনাদেরকে যদি দেখাই এটা কিরকম হয়েছে, তাহলে যদিও এখনো মানে পুরাপুরি পাকে নাই, মানে কালো হয়েছে, বাট আরো পাকার দরকার ছিল, তো তারপরেও এটা কিন্তু জোস,
খা, মিষ্টি কেমন।
অসাধারণ। আরো মিষ্টি হতো, পাকলে আরো মিষ্টি হবে।
তো গাইস
এই যে দেখতে পাচ্ছেন, মানে এটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা এখনো মানে পুরুত্বটা পুরোপুরি হয় নাই, কালো হয়েছে, বেশি কালো হলেই খাওয়া যায়, তো আমরা সেইভাবেই খাচ্ছি, বাট আরো মোটা হবে এটা কয়েকদিন পরে।
গাইস দেখুন কি রিস্ক নিয়ে আসি। আসলে গাছে উঠছি সে 4 বছর পরে, অবশ্য গাছে উঠি না। এই গাছটাতে উঠতে পারতাম, কারণ হচ্ছে এই গাছটা একদম পুকুরের পাড়ে তো একদম ব্যাকা কোকা, যার কারণে উঠে যাওয়া যায় সহজে, বাট আর কোনো গাছে আমি উঠতে পারি না।
আমি কোথায় আছি দেখা,
এই দেখুন গাইস রহমত কোথায়, একদম
আমি কিন্তু পড়লেই একবারে পানি,
অসাধারণ ভাই।
যাক তোরা কিন্তু দিচ্ছি না।
সেই ছোটবেলা শৈশবে ফিরে গেলাম না, কেমন লাগতেছে তোর?
অসাধারণ।
আর গাইস এই যে আমাদের ওই যে দেখতে পাচ্ছেন এই যে পুকুর পাড়, ওই যে একটা গাছ, ওই গাছের গোড়ায় আমার আর রহমত দুজন ছোটবেলায় কিন্তু দুইটা ইটের ভাটা ছিল, আর রহমত ইট আর আলামিন ইট। আর আমার সাধারণ বেচা কিনা হতো না। আসলে এইদিকে আসলি খালি স্মৃতি আর স্মৃতি। ওই পুকুরের পানি যখন শুকাই যেত ওইখানে আমাদের হচ্ছে দুইটা ইটের ভাটা ছিল, তো আমরা প্রচুর ইট বানাতাম স্কুল থেকে এসে। আর রহমত আর আমার মধ্যে পাল্লা চলতো অল টাইম। আর ও অনেক অনেক প্রোডাক্ট তৈরি করতাম আমরা না, আর আমাদের ওই প্রোডাক্টগুলো বিক্রি হতো হচ্ছে চকলেটের কাগজের টাকায়।
4 আনা চকলেট, 1 টাকায় 4টা পাওয়া যাইতো না, খুচরো পাইলে।
ওই যে মিল্ক ক্যান্ডি দুধ চকলেট, যেগুলো দুধ চকলেটের গুলো হচ্ছে 10 টাকা ছিল এক একটা না। অসাধারণ Soisob কাটছে আমাদের। এই যে পাড়ে বেশি Soisob কাটছে, পাড়ে প্রচুর কলা গাছ ছিল, কলা গাছ থেকে আমরা রস পাড়ছি কত।
খালি খালি এইগুলা ছিঁড়ছি রে, এইগুলা তো জোস।
তো গাইস এই পাশে আসলে আসলে সব Soisob আর Soisob আমাদেরকে টানে।
দেখ তুই এই করে খা, আমি আরো পারছি।
পাড় সেই সেই দেখুন গায়ে কি হয়ে গেছি, বাট এর মজাই হচ্ছে কি জানেন, এই যে আমরা গাছে উঠে খাচ্ছি এটাই বেশি সত্যের।
আলামিন দেখ দেখ, ওইটা তাকাই দেখ কত বড়, ওই যে দেখ, এই যে এই যে
গাইস দেখুন এই যে এই থোলটা অনেক বড়, একটু জুম কর,
জুম করি, নিচে ধর, এই যে সাইজ দেখছিস?
এই থোলটা পাড়াই লাগবে ভাই। তো গাইস আমরা আশফল খালাম এবং হচ্ছে এখান থেকে সংগ্রহ করলাম, নিচে যে খাবো। তো অসাধারণ একটি দিন কাটলো আমার চাচাতো ভাইয়ের সাথে, যার সাথে আমার সবচেয়ে বেশি আমাদের Soisob কাটছে।
রাত ওই যে পানিতে নামে পারতে হবে, এইগুলো উপরের গুলো ভাল না
এবং আমরা যারা দুইজন একসাথে বড় হয়েছি, একদম ছোট থেকে প্রচুর মারামারি করতাম, প্রচুর পড়ালেখার পাল্লা দিতাম, প্রচুর মানে অল এভরিথিং।
হয়, পারবানি।
ও একটা কিছু করলে আমার ওইটাই করা লাগবে, আবার আমি করলে ওইটা ওর করা লাগবে, মানে এরকম পাল্লা চলতো আমাদের মধ্যে।
আমি খুব কম করছি কিন্তু ভাই, যাই কন আর তাই কন, ওরা একটা পর্যন্ত পড়ছে আর আমি পড়তে হচ্ছে 9টা পর্যন্ত। জীবনেও আমি 2 ঘন্টার বেশি পড়ি নাই, ও পড়ছে 12 ঘন্টা।
কিন্তু ভাই এই পাশে তাকালি তোর কি স্মৃতি মনে পড়ে একটু কত?
এই পাশে তাকাইলে স্মৃতি আর স্মৃতি, এ জায়গা তো সারাদিন ঘুমাই থাকতাম, পড়ালেখাও করতাম।
এই যে গরমের সময় প্রচুর ওই যে পুকুর পাড়ে ঘুমাতাম, আর ওখানে মানে অনেক অনেক খেলা খেলতাম এখানে।
চল চল চল
তো গাইস আজকের মতো এখানেই শেষ করতেছি, এগুলা নিয়ে নিচে যাব, আম্মা খাই খাবো গাইস। ভালো থাকবেন সবাই।